প্রত্যেকবার রফুল ইয়াদাইন করলে দশটা করে নেকি পাওয়া যায়। হানাফি মাযহাবের বাইরা মাযহাব মানার কারণে রফুল ইয়াদাইন করে না। প্রত্যেকবার রফুল ইয়াদাইন করলে দশটা করে নেকি পাওয়া যায়।
পাঁচ নাম্বার পদ্ধতি, নামাজের যে সুন্নাতগুলো আছে সুন্নাতগুলো আদায় করবেন, তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়ায়া দিবে কে? হাত তোলা সুন্নাত তোলেন, রফউল ইয়াদাইন যদি করেন, অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন, প্রতিবার তুললে দশটা করে সওয়াব।
সালাতে রফিয়াদাইন ও বুকে হাত বাঁধার ব্যাপারে সহিহ হাদিস আছে কি? অবশ্যই আছে। রফিয়াদাইন ছাপ্পান্ন জন সাহাবী থেকে riwayat, একবারে মুতাওয়াতির, সন্দেহাতীতভাবে প্রমাণিত, কোনো সন্দেহ নেই। কেউ আমল করলে প্রতি রফিয়াদাইনে দশ নেকি পাবেন, প্রতি রফিয়াদাইনে দশ নেকি পাবেন। একজনে শুধু তাকবীর তাহরিমের সময় তুলছেন, উনি পাইলেন দশ নেকি। আরেকজনে চার রাকাতে মোট দশ বার তুলছে, সে দশ দশে একশো নেকি পাবে। তার ব্যবসা দু পয়সা বেশি ভালো হয়েছে, ব্যবসাটা কি ভালো হয়েছে।
ওই হাদিস মানবে, রফাদাইন করবে, জোরে আমি বলবে দাড়ি নেই। দাড়ির গুরুত্ব বেশি না রফাদাইনের গুরুত্ব বেশি? কোন আমলের গুরুত্ব কোনটের বেশি এটা কোথার থেকে জানা যায়? নিজের মন গড়া না নবীজির হাদিস থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রেখেছেন, তাই রাখা সুন্নত। দাড়ি রাখতে আদেশ করেছেন, কাজেই রাখা ওয়াজিব। দাড়ি না রাখলে গাল দিয়েছেন, দাড়ি কাটতে নিষেধ করেছেন, কাজেই কাটা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফাদাইন করেছেন, না করার হাদিস সহি, কাজেই সুন্নত। কিন্তু না করলে কাউকে রাগ করেননি, করার কোনো আদেশ দেননি। তাহলে গুরুত্বের পার্থক্য আছে না? তাহলে আমি দাড়ি রাখলাম না, দাড়ি রাখার আদেশ দিলাম না, দাড়ি রাখ চাষলে কাউকে আপত্তি করলাম না, রফাদাইনের গুরুত্ব দিলাম, এটা কিন্তু বিদাত, গুরুত্বগত বিদাত। অর্থাৎ আপনি সহি হাদিসকে অসহিভাবে পালন করছেন। দুই নম্বর কথা হলো রফাদাইন করতে হবে, এটা কি ফরজ? না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ বলেননি, সাহাবীরা বলেননি, তারা না করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকনুর নিচেই কাপড় পরে নামাজে দাঁড়ালে আপত্তি করেছেন, যাও আবার নামাজ পড়ো। রুকু সেজদা ঠিক না হলে আপত্তি করেছেন, যাও আবার নামাজ পড়ো। কিন্তু রফাদাইন না করলে, জোরে আমিন না বললে কারণ নামাজ হবে না, আবার পড়ো, কোনোদিন বলেননি। কাজে এটা সহি, সহিটাকে সহি পালন করো, তুমি আমল করো, ঝগড়া করো না।
এবার পরের মাসালা আসেন, খুব গুরুত্বপূর্ণ একটা মাসালা, যে আমি যখন নামাজে দাঁড়ালাম তখন আমরা ইমাম সাহেব যখন রুকুতে যান, ইমাম সাহেব যখন রুকু থেকে উঠেন, আমরা রফে ইয়াদাইন করি না, আমরা করি, অর্থাৎ আমরা আল্লাহু আকবার বলে চলে যাই, হাত তুলি না। রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলেও আমরা হাত তুলি না। আমাদের ভাইয়েরা বলেন যে আমাদের এই নামাজ জাল, এবং শেখ মুজাফফর বিন মুহসিন ওনার এই যে কিতাব জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, তিনি তার বইয়ে লিখেছেন যে রফউল ইয়াদাইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি যে দুশো আট নম্বর পৃষ্ঠায় যে রফউল ইয়াদাইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি জাল হাদিসের ফাঁদে আটকা পড়ে আছে।
এবং শেখ মুজাফফর বিন মুহসিন এই যে কিতাব জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, তার বইয়ে লিখেছেন রফুল ইয়াদাইনের গুরুত্বপূর্ণ আমলটি যে দুশো আট নম্বর পৃষ্ঠায় যে রফুল ইয়াদাইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল জাল হাদিসের ফাঁদে আটকা পড়ে আছে।
যে এই যে আমরা রফে ইয়াদাইন করি না, আমরা কেন করি না?
এই যে আমরা রফে ইয়াদাইন করি না, আমরা কেন করি না?
তার দাবি হলো যে আমরা কোন হাদিসের ফাঁদে আটকে আছি?
তার দাবি হলো যে আমরা হাদিসের ফাঁদে আটকে আছি, জাল হাদিসের ফাঁদে।
জাল হাদিসের ফাঁদে। কোন হাদিসের ফাঁদে?
হাদিসের ফাঁদে, জাল হাদিসের ফাঁদে।
জাল হাদিসের ফাঁদে। প্রথম কথা শুনেন, আমরা কিছু মানুষ আছি রফে ইয়াদাইন করি, আবার কিছু মানুষ আমরা রফে ইয়াদাইন করি।
প্রথম কথা শুনেন, আমরা কিছু মানুষ আছি রফে ইয়াদাইন করি, আবার কিছু মানুষ আমরা রফে ইয়াদাইন করি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হাওয়া বলেন না, নাও বলেন না দেখি।
হাওয়া বলেন না, নাও বলেন না দেখি।
আমরা কি আমরা কি নামাজে রফে ইয়াদাইন করি?
রফে ইয়াদাইন করি কেন করি না?
করি না। কেন করি না? খুব মনোযোগ দিয়ে কথা বুঝবেন।
কথা বুঝবেন।
এক নম্বর বিষয়টা বুঝেন,
বিষয়টা বুঝেন,
ইসলামের ইতিহাসে নামাজে অনেক জায়গায় রফে ইয়াদাইনের কথা পাওয়া যায়।
ইসলামের ইতিহাসে নামাজে অনেক জায়গায় কথা পাওয়া যায়।
আমাদের আহলে হাদিস ভাইদের সাথে আমাদের প্রথম আলোচনা হবে
আমাদের আহলে হাদিস ভাইদের সাথে আমাদের প্রথম আলোচনা হবে
আগে কয় জায়গায় রফে ইয়াদাইন করব, এটা আগে নির্ধারণ করে ফেলি, ঠিক না?
ওই জায়গায় এটা আগে নির্ধারণ করে ফেলি, ঠিক না?
যেমন আমরা শুধুমাত্র তাকবীরে তাহরিমায় করি, তাকবীরে তাহরিমা ছাড়া আর কোন জায়গায় আমরা হাত তুলি, কথা বলেন না কেন?
যেমন আমরা শুধুমাত্র তাহরিমায় করি, তাহরিমা ছাড়া জায়গায় আমরা হাত তুলি,
তাকবীরে তাহরিমা ছাড়া আর কোন জায়গায় আমরা হাত তুলি।
তাহরিমা ছাড়া আর জায়গায় আমরা হাত তুলি।
আর আমাদের ভাইরা রুকুতে যাওয়ার সময় হাত তুলেন, রুকু থেকে উঠেও কি করেন?
আমাদের ভাইরা রুকুতে যাওয়ার সময় হাত তুলেন, কেউ কি করেন?
হাত তুলেন। এবার আমাদের প্রথম কথা হইল যে আমরা করি, আমরা হাত তুলি এক জায়গায়, আপনারা হাত তুলেন তিন জায়গায়।
এবার আমাদের প্রথম কথা হইল আমরা হাত তুলি এক জায়গায়, আপনারা হাত তুলেন তিন জায়গায়।
এক জায়গায় তুলবো না তিন জায়গায় তুলবো না, এই এক জায়গা আর তিন জায়গা ছাড়া আর কোন জায়গায় হাত তোলার কথা হাদিসে আসে না নাই?
এক জায়গায় তুলবো, তিন জায়গায় তুলবো, এই এক জায়গা আর তিন জায়গা ছাড়া আর কোন জায়গায় হাত তোলার কথা আছে না নাই?
আমরা প্রথম এটা একটু যাচাই করি।
প্রথম এটা একটু যাচাই করি, এই তিন জায়গা ছাড়া আর কোন জায়গায় আমরা হাত তোলার কথা পেয়ে যাই, আপনাদের কাছে আমাদের প্রথম প্রশ্ন হবে, তিন জায়গার বাইরে তো আরো কিছু জায়গা আছে, সেই জায়গায় আপনি কেন তুলেন না?
যদি এই তিন জায়গা ছাড়া আর কোন জায়গায় আমরা হাত তোলার কথা পেয়ে যাই, তখন আপনাদের কাছে আমাদের প্রথম প্রশ্ন হবে, এই তিন জায়গার বাহিরে তো আরো কিছু জায়গা আছে, সেই জায়গায় আপনি কেন তুলেন না? যেই কারণে আপনি ওই জায়গাগুলোতে তুলেন না, ওই কারণে আমরা রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে উঠে আমরাও তুলি।
যেই কারণে ওই জায়গাগুলোতে তুলেন না, ওই কারণে যাওয়ার সময় আমরাও তুলি।
আমি ব্যাপারটা বুঝাইতে পারি নাই যে এই তিন জায়গার বাইরে আরো কোনো জায়গা আছে কিনা এটা একটু বের করি।
বুঝতে পারি নাই, একটু বের করি,
যদি এই তিন জায়গার বাইরে গিয়ে আরো কোনো জায়গা পেয়ে যাই, তাহলে বলবো যে এই তিন জায়গা ছাড়া বাকি যে জায়গাগুলো আছে সেই জায়গায় আপনি কেন করেন না আগে বলেন।
জায়গা পেয়ে যায় তাহলে বলবো যে এই তিন জায়গা জায়গাগুলো আছে সেই জায়গায় করেন না আগে বলেন, বুঝাইতে পারি নাই?
বুঝাইতে পারি নাই? একটা জায়গায় আমি বলি,
জায়গা আমি বলি,
আমরা যে রাকাত শেষ করে সিজদা থেকে দাঁড়িয়ে, দ্বিতীয় সিজদা শেষ করে যখন দাঁড়িয়ে যাই, আল্লাহু আকবার বলে আমরা দাঁড়িয়ে যাই না?
আমরা যে রাকাত শেষ করে সিজদা থেকে দাঁড়িয়ে যখন দাঁড়িয়ে যাই, আমরা দাঁড়িয়ে যাই না,
প্রথম রাকাত শেষ করে দাঁড়াই, তৃতীয় রাকাত শেষ করে সিজদা থেকে দাঁড়াই, দ্বিতীয় রাকাত করে তো বৈঠক করি, প্রথম রাকাত পরে বৈঠক করি না, তৃতীয় রাকাত পরে বৈঠক করি না, সোজা দাঁড়িয়ে যাই।
শেষ করে দাঁড়াই, করে তো বৈঠক করি, বৈঠক করি না, সোজা দাঁড়িয়ে যাই।
হাদিসে আসছে আল্লাহ নবী যখন সিজদা থেকে মাথা তুলে সোজা দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত শুরু করতেন, চতুর্থ রাকাত শুরু করতেন, আল্লাহ নবী তখন একবার কি করতেন?
হাদিসে আসছে আল্লাহ নবী যখন সিজদা থেকে মাথা তুলে সোজা দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত শুরু করতেন, চতুর্থ রাকাত শুরু করতেন, আল্লাহ নবী তখন একবার কি করতেন?
হাত তুলতেন।
হাত তখন একবার কি করতেন?
আল্লাহ নবী তখন একবার কি করতেন? হাত তুলতেন। আমি আপনাদেরকে হাদিস পড়ে শোনাই।
হাত তুলতেন। হাদিস পড়ে শোনাই, আবু দাউদ শরীফের হাদিস নাম্বার সাতশো তেইশ।
আবু দাউদ শরীফের হাদিস নাম্বার সাতশো তেইশ। আমাদের আহলে হাদিস ভাইদের বরেণ্য ইমাম নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি উনি আবু দাউদকে দুই ভাগ করেছেন, সহিহ সুনানি আবি দাউদ, জয়ীফ সুনানি আবি দাউদ।
হাদিস ভাইদের বরেণ্য ইমাম নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি দুই ভাগ করেছেন, সহিহ সুনানি আবি দাউদ, সহিহ সুনানি আবি দাউদ।
সেই সহিহ সুনানি আবি দাউদের ছয়শো চৌষট্টি নম্বর হাদিসে এই হাদিসকে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন।
সুনানি আবি দাউদের ছয়শো চৌষট্টি নম্বর হাদিস, এই হাদিসকে আল্লাহ সহিহ বলেছেন।
হাদিস কি?
হাদিস নবীর সাহাবী হযরত ওয়াইল বর্ণনা করেন, সাল্লাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর সাথে নামাজ পড়েছি।
আল্লাহ নবীর সাহাবী হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর সাথে নামাজ পড়েছি। ফাকানা ইযা কাব্বারা, যখন তিনি আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বেঁধেছেন, রাফা ইয়াদাইহি, তখন তিনি কি করেছেন?
ইযা কাব্বারা, আল্লাহু আকবার তাহরিমা বেঁধেছেন, রফা ইয়াদাইহি, তিনি কি করেছেন?
হাত তুলেছেন।
হাত তুলেছেন।
ওয়া ইযা ওয়া ফাইযা আরাদা আন ইয়ারকা, যখন তিনি রুকু করেছেন, রাফাআহুমা, হাত তুলেছেন।
ওয়া ইযা আরাদা ইয়ারফা, রুকু করেছেন, রফাহুমা, হাত তুলেছেন।
সুম্মা ইযা আরাদা আন ইয়ারফা রাসাহু মিনার রুকুই রাফা ইয়াদাইহি, রুকু থেকে উঠে তিনি হাত তুলেছেন।
ইযা আরাদা আন ইয়ারফা রাসাহু মিনার রুকু রফা ইয়াদাইহি, রুকু থেকে উঠে তিনি হাত তুলেছেন।
সুম্মা সাজাদা, এরপর সিজদা করেছেন।
সুম্মা সাজাদা, সিজদা করেছেন।
ওয়া ওয়াদা জাবহাতাহু, তার চেহারাকে রেখেছেন, বাইনা কাফাইহি, দুই হাতের মাঝে।
ওয়া জাবাহাতাহু, তার চেহারাকে রেখেছেন বাইনা কাফাইহি, দুই হাতের মাঝে।
ওয়া ইযা রাফা রাসাহু মিনাস সুজুদি আইদান, যখন সিজদা থেকে তিনি মাথা তুলেছেন, রাফা ইয়াদাইহি, তখনও তিনি হাত তুলেছেন।
রফা রাসাহু সুজুদি আইদান, সিজদা থেকে তিনি মাথা তুলেছেন, রফা ইয়াদাইহি, তখনও তিনি হাত তুলেছেন।
অর্থাৎ সিজদা শেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়িয়েছেন, নতুন রাকাত শুরু করার আগে আল্লাহ নবী কি করেছেন?
অর্থাৎ সিজদা শেষ করে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছেন, নতুন করার আগে আল্লাহ নবী কি করেছেন?
হাত তুলেছেন। এবার আমার বলেন, আমাদের আহলে হাদিস ভাইরা যখন প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাত শুরু করেন, তৃতীয় রাকাত শেষ করে চতুর্থ রাকাত শুরু করেন, দ্বিতীয় রাকাত শেষ করে তৃতীয় রাকাত শুরু করেন, তখন কি প্রত্যেক রাকাতের শুরুতে তারা হাত তুলেন?
হাদিস ভাইরা রাকাত শুরু করেন, রাকাত শেষ করে চতুর্থ রাকাত শুরু করেন, তৃতীয় রাকাত শেষ করে তৃতীয় রাকাত শুরু করেন, হাত তুলেন।
তুলেন না। অথচ আমরা এই সহিহ হাদিসে পেলাম আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলে কি করতেন?
হাদিসে পেলাম আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলে কি করতেন?
কথা বলেন না যে আপনারা, আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলে কি করতেন?
আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলে কি করতেন?
অথচ এই জায়গায় আমাদের এ সকল ভাইয়েরা হাত তুলেন।
এই জায়গায় আমাদের ভাইয়েরা হাত তুলেন।
আপনি তাদেরকে বলেন যে আমাদেরকে আপনারা প্রশ্ন করেন রুকুতে, রুকু থেকে উঠে আপনি কেন করেন না?
তাদেরকে বলেন আমাদেরকে আপনারা প্রশ্ন করেন,
হাদিসে আছে। আপনি তাকে প্রশ্ন করেন, হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তুলে রফে ইয়াদাইন করতেন, আপনি ওই জায়গায় কেন করেন না?
হাদিসে আছে, আপনি তাকে প্রশ্ন করেন, হাদিসে আছে করতেন,
আগে এটা বলেন, যেই কারণে আপনি এই জায়গায় করেন না ওই কারণে আমরা ওই জায়গাগুলোতে করি না।
আগে এটা বলেন, এই জায়গায় করেন আমরা ওই জায়গাগুলোতে করি না।
কথা বুঝাইতে পারি নাই? এক জায়গা বললাম, এবার পরের জায়গায় বুঝেন।
বুঝাইতে পারি নাই? এক জায়গা বললাম, পরের জায়গায়।